নমস্কার, খবর সময় বাংলা লাইভে পুনরায় আমরা জড়িত হলাম আপনাদের সাথে। এই মুহূর্তে তিনবাতি মোড় থেকে আমি সোম আপনাদের যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি, একদিকে বিজেপি কিন্তু Uttarkanya অভিযান সফল করতে সমস্ত রকম তৎপরতা রয়েছে এবং অপরদিকে সকাল থেকেই পুলিশি যে তৎপরতা তা কিন্তু চোখে পড়ার মতন। এই মুহূর্তে শিলিগুড়ি তিনবাতি মোড়ে কিন্তু সকাল থেকেই পুলিশি তৎপরতা চোখে পড়ার মতন রয়েছে। সকাল থেকেই কিন্তু রোড ক্লোজ করে দেওয়া হয়েছে, পর পর তিনটি ব্যারিকেড করে কিন্তু আটকানো হবে বিজেপি কর্মী সমর্থকদের, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে পুলিশের যে তৎপরতা তা কিন্তু সত্যি চোখে পড়ার মতো। তিনবাতি মোড়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত রয়েছে। বিজেপির এই Uttarkanya অভিযান রুখতে যত রকম ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সমস্ত রকম ব্যবস্থা কিন্তু পুলিশের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে তিনবাতি মোড়ে পুলিশের সকাল থেকেই পুলিশের যে তৎপরতা তা কিন্তু সত্যি চোখে পড়ার মতন। সকাল থেকেই কিন্তু রোড ক্লোজ করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু দেখা হচ্ছে সকলে যেসব পুলিশ কর্মীরা রয়েছে তারা সমস্ত রকমভাবে এই বিজেপির মিছিল রুখতে তৎপর না। আপনাদের যে বিষয়টি দেখাচ্ছিলাম, লাঠিধারী পুলিশ লাঠিধারী পুলিশ বাহিনী রয়েছে। কাল একটি পুলিশের সূত্র থেকেই যা জানা গিয়েছে, বিজেপির এই মিছিল রুখতে, যত রকমভাবে সম্ভব তৎপর হবে পুলিশ প্রশাসন। যত রকমভাবে সম্ভব সব রকমভাবে কিন্তু তৎপর থাকবে পুলিশ এবং থাকবে জল ক্যানন, বজ্র এবং প্রয়োজনে কিন্তু টায়ার গ্যাসও ছোড়া হতে পারে, এমনটাই কিন্তু জানা গিয়েছিল পুলিশের এক সূত্র থেকে। তবে আজ বিজেপির মিছিল তিনবাতি মোড়ের দিকে এগিয়ে এলে পুলিশের পক্ষ থেকে কী ব্যবস্থা নেওয়া হয় তা কিন্তু সত্যিই চোখে পড়ার মতন হবে। এই মুহূর্তেই সকাল থেকে অর্থাৎ বিজেপির মিছিল কিন্তু শুরু হওয়ার সময় রয়েছে, বিজেপির একটি সভা হওয়ার কথা রয়েছে সকাল 10টায় এবং তারপরে মিছিলের উদ্দেশ্যে রওনা হবে সকাল 11টায়। এই মুহূর্তে 9:15, সকাল থেকেই পুলিশের যে তৎপরতা তা কিন্তু সত্যি চোখে পড়ার মতন রয়েছে। শুধু লাঠিধারী নয়, বিশাল লাঠিধারী পুলিশ, র্যাব সমস্ত কিছু কিন্তু ইতিমধ্যে প্রস্তুত রয়েছে এবং তাদেরকে কিভাবে কাজ করতে হবে, কি কি পরিকল্পনা রয়েছে বিজেপির এই মিছিল রুখতে, তা নিয়ে কিন্তু সমস্ত যেসব উচ্চপদস্থ আধিকারিকেরা রয়েছে, পুলিশের ডিসিপি, এসিপি র্যাঙ্কের যেসব উচ্চপদস্থ আধিকারিকেরা রয়েছে তারা কিন্তু উপস্থিত রয়েছে এই মুহূর্তে তিনবাতি মোড়ে। তারা সকলে কিন্তু তাদেরকে কিভাবে বিজেপির এই মিছিল রোখা সম্ভব হয় সেই সমস্ত বিষয়ে বোঝাচ্ছেন এবং কি কি পরিকল্পনা রয়েছে বিজেপির মিছিল রুখতে সেই সমস্ত বিষয়ে যে সমস্ত র্যাব এবং লাঠিধারী পুলিশ রয়েছে তাদেরকে কিন্তু উচ্চপদস্থ আধিকারিকেরা বুঝিয়ে দিচ্ছে। আজ সকাল থেকে একদিকে Uttarkanya অভিযান সফল করতে বিজেপির তৎপরতা, ঠিক তার অপরদিকে Uttarkanya অভিযান রুখতে পুলিশি তৎপরতা।
এবার দেখার বিষয়, বিজেপির মিছিল যে মুহূর্তে এই তিনবাতি মোড়ে এসে পৌঁছবে, সেই সময় পুলিশ কি কি ভূমিকা গ্রহণ করে সেই সমস্ত আপডেট কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তাই আজ বিজেপির এই Uttarkanya অভিযানের কি কি ঘটনা ঘটে, কি হয়, পুলিশের তৎপরতা কি থাকে, বিজেপির পক্ষ থেকে অভিযান সফল করতে কি কি তৎপরতা গ্রহণ করা হয়, সেই সমস্ত আপডেট পেতে কিন্তু চোখ রাখতে ভুলবেন না খবর সময় পেজ এবং খবর সময় বাংলা পেজে। এই মুহূর্তে তিনবাতি মোড় থেকে আমরা আপনাদের দেখাচ্ছি শুধু যা বিজেপি কর্মী সমর্থকেরা যেমন বাস ভরে ভরে আসছে, ঠিক তেমনই কিন্তু পুলিশি তৎপরতাও কম নয়। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে পুলিশ ভ্যান ভরেও কিন্তু আসছে পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার সকল। পরপর তিনটি ব্যারিকেডিং করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এই মুহূর্তে দ্বিতীয় ব্যারিকেডিং এর সামনে ছিলাম আমরা। এর আগেও অর্থাৎ নৌকাঘাট থেকে তিনবাতি মোড়ে আসতে পরপর তিনটি ব্যারিকেডিং করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। দ্বিতীয় ব্যারিকেডিং এর দৃশ্য এতক্ষণ দেখছিলেন আপনারা। এবার আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে তৃতীয় অর্থাৎ যে লাস্ট ব্যারিকেডটি রয়েছে বিজেপির পক্ষ থেকে, যে লাস্ট ব্যারিকেড, ক্ষমা করবেন, পুলিশের পক্ষ থেকে বিজেপির এই মিছিল রুখতে যে লাস্ট ব্যারিকেড করা হয়েছে, সেই জায়গায় পুলিশের কি কি তৎপরতা রয়েছে সেটাও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং অবশ্যই যে সময় বিজেপির মিছিল এই তিনবাতি মোড় এবং পাশাপাশি ফুলবাড়ি মার্ডার মোড় এই দুটি এলাকা এসে উপস্থিত হবে, সেই সময় বিজেপির মিছিল রুখতে পুলিশ কি তৎপরতা নেয় এবং বিজেপি মিছিল সফল করতে কি তৎপরতা নেয় তা কিন্তু আমরা অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে, তুলে ধরার চেষ্টা করবো না, অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে। সকাল থেকেই কিন্তু রোড ক্লোজড রয়েছে, আপনারা বুঝতেই পাচ্ছেন। তিনবাতি হাইওয়ে রোড, সেই রোড কিন্তু সকাল থেকেই ক্লোজ করে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। তার কারণ সমস্তটাই কিন্তু বিজেপির এই মিছিল রুখতেই পুলিশের এই তৎপরতা। এবং আপনাদের সামনে এখন আরও যে দৃশ্যটি তুলে ধরবো তা কিন্তু সত্যি চোখে পড়ার মতন। পরপর দুটি ওয়াটার ক্যানন রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে বিজেপির মিছিল রুখতে। এবং শুধু তাই নয়, ছয়ে ছয় লাখ কিন্তু পুলিশ বাহিনী এই মুহূর্তে। আপনাদের দেখাচ্ছি ফুলবাড়ি মোড় থেকে আপনারা দেখতে পাচ্ছেন, ক্ষমা করবেন, তিনবাতি মোড় থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপির মিছিল রুখতে পুলিশ যে তৎপরতা গ্রহণ করেছে তা কিন্তু সত্যি চোখে পড়বার মতন। শিলিগুড়ি তিনবাতি মোড়ে পুলিশের পরপর তিনটি ব্যারিকেড এবং তারপর দুটি ওয়াটার ক্যানন এবং পাশাপাশি যে বিশাল পুলিশ বাহিনী, আপনাদের দেখালাম যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে পুলিশের পক্ষ থেকে বিজেপির এই মিছিল রুখতে, তা কিন্তু সত্যি চোখে পড়বার মতন। এখনও কিন্তু পুলিশ সেই তৎপরতা যে শেষ তা নয়। শিলিগুড়ি পুলিশ কমিশনার থেকে কিন্তু আরও পুলিশ বাহিনী এসে উপস্থিত হচ্ছে এই তিনবাতি মোড়ে। একদিকে বিজেপি কর্মী সমর্থকেরা এসে উপস্থিত হচ্ছে বিজেপির যে সভাস্থলগুলি রয়েছে সেখানে, অপরদিকে অপরদিকে পুলিশ বাহিনী এসে উপস্থিত হচ্ছে তিনবাতি মোড় এবং ফুলবাড়ি মার্ডার মোড়ে। তিনবাতি মোড়ের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে ফুলবাড়ির মার্ডার মোড়ের চিত্রও আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এবং শুধু তাই নয়, যে সময় অর্থাৎ যে সময়ের জন্য এই তৎপরতা পুলিশের এবং বিজেপির পক্ষ থেকে অভিযান সফল করতে তৎপরতা, পুলিশের পক্ষ থেকে অভিযান রুখতে তৎপরতা। ফুলবাড়ি মোড়ে যে তৎপরতা রয়েছে তাও আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং শুধু তাই নয়, যে সময়কার জন্য পুলিশের এই তৎপরতা, অর্থাৎ বিজেপির মিছিল যে মুহূর্তে তিনবাতি মোড়ে উপস্থিত থাকবে ঠিক সেই সময় কিন্তু আমরা উপস্থিত থাকবো আপনাদের সেই সময়কার যে চিত্র হয় এই তিনবাতি মোড়ের, পুলিশ রুখতে সক্ষম হয় না বিজেপি তাদের অভিযান সফল করতে সক্ষম হয়, সেই দৃশ্যও কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তাই চোখ রাখতে ভুলবেন না আমাদের খবর সময় বাংলা পেজে। আজ সারা দিন আমরা জড়িত রয়েছি আপনাদের সাথে বিজেপির Uttarkanya অভিযানের বিভিন্ন আপডেট, বিভিন্ন তথ্য নিয়ে বিভিন্ন সময় আমরা হাজির থাকব আপনাদের সাথে। ধন্যবাদ।